book cafe book রিভিউর আজকের পর্বের প্রথম খবরটি দারুণ আকর্ষণীয়। আসতে চলেছে পত্রভারতী থেকে সঞ্জীব চট্টোপাধ্যায়ের আরও মামা নামে একটি বই। পাশে একটা ছোট্ট করে প্রচ্ছদ দেখতে পাচ্ছেন। মামা সমগ্র এর আগে তো আমরা পেয়েছি সঞ্জীব চট্টোপাধ্যায়ের কলমে, এবং 2024 কলকাতা বইমেলাতে আরও মামা নামে একটা বই আসতে চলেছে। শুধু তাই নয়, তাছাড়া শ্রীজাতর প্রথম মুদ্রণ ভালোবাসা নামে একটা বই আসতে চলেছে এবং হিমাদ্রিকিশোর দাশগুপ্তের প্রবল আতঙ্কের মানে হরার সিরিজের একটা বই আসছে তক্ষক তক্ষক। তো এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে রাখলাম। আমি এটা পেয়েছি সাপ্তাহিক বর্তমানের একটি বিজ্ঞাপনে এবং এই বিজ্ঞাপনগুলিতে নতুন নতুন বইয়ের প্রকাশ সম্পর্কেও জানা থাকে। কাজেই বিভিন্ন জায়গা থেকে আপনাদের জন্য তথ্য সংগ্রহ করি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। উদ্বোধন হয়ে গেল খড়গপুর বইমেলার। তো খড়গপুর নিবাসী যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। 24তম খড়গপুর বইমেলার উদ্বোধন করলেন সাহিত্যিক অমর মিত্র এবং দিলেন সম্প্রীতি সহিষ্ণুতার বার্তা, যেটা এই সময় সত্যিই প্রাসঙ্গিক। তো আপনারা সকলে এটা বলে রাখি যে 6ই জানুয়ারিতে এই উদ্বোধনটা ঘটেছে এবং 6 থেকে 14ই জানুয়ারি পর্যন্ত এটা চলবে। দুপুর 12টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত বইমেলাটা হচ্ছে। খড়গপুর শহরের গিরি ময়দান স্টেশন সংলগ্ন গীতাঞ্জলি কমিউনিটি হল যেখানে রয়েছে সেটাতে এটা হচ্ছে। তো প্লেস এবং কবে হচ্ছে এটা জানিয়ে দিলাম। আপনারা যারা কাছাকাছিতে থাকেন তারা অবশ্যই যেতে পারেন। প্রতিদিন সন্ধ্যার পর নানা অনুষ্ঠানের আয়োজনও রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুরু হয়ে গেল বহু প্রতীক্ষিত একটি বইয়ের প্রি বুকিং। আপনারা সকলেই নীরেন ভাদুড়ী সমগ্র দুয়ের জন্য অপেক্ষা করছিলেন। তো ফাইনালি অপেক্ষার অবসান হচ্ছে, কারণ প্রি বুকিংটা শুরু হয়ে যাচ্ছে এবং 25% ছাড়ে 263 টাকায় আপনারা প্রি বুকিং করতে পারবেন বৈচিত্র্য.in থেকে, বা ফোন নাম্বার এখানে যেটা রয়েছে সেখানেও হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নিতে পারেন। পাচ্ছেন লেখকের সই, শুভেচ্ছা বার্তা, স্পেশাল বুকমার্ক। বইটি প্রকাশিত হবে 14ই জানুয়ারি। 14ই জানুয়ারি রাত থেকেই মোটামুটি সমস্ত স্টলে এবং দ্বীপের আউটলেটে পেয়ে যাবেন। তারপর তো অবশ্যই বইমেলাতে তো পাবেনই। 18ই জানুয়ারি থেকে বইমেলাতে আমরা দ্বীপের স্টলে নীরেন ভাদুড়ী সমগ্র দুইটাকে পেয়ে যাব এবং অবশ্যই এটা নিয়ে কিন্তু আগ্রহ রয়েছে। যাই হোক, বইটির মুদ্রিত মূল্য এবং ইত্যাদি সম্পর্কে জানিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নতুন বছরের জন্য সুখবর, কারণ আসতে চলেছে কৌশিক মজুমদারের নতুন একটি লেখা রূপকথা নামে। কটা দেখুন একটা ব্লাড শেডের মতো ব্যাপার রয়েছে, রক্ত যেন ঝরে পড়ছে, অর্থাৎ একটা থ্রিলার বা এ ধরনের কিছুর বিষয় থাকতে পারে। তো নতুন বছরে কৌশিক মজুমদারের আমরা একটা লেখা পেতে চলেছি, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আপনারা সকলেই জানেন যে বুক ফার্ম থেকে অয়ন রাহার লেখা নতুন একটি বই প্রকাশিত হয়েছে, হরর সিরিজের প্যারানর্মাল। তো বইটি কিন্তু সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। বইটির সূচিপত্র হাতে এসেছে এবং এই সূচিপত্রে কী কী রয়েছে চলুন একটু দেখে নিই।
প্রথমে দেখতে পাচ্ছি বেশ কিছু গল্প রয়েছে, নীল ইশারা, তারপরে 23 লগের ডায়াল, এরকম করে নাম দিয়ে বেশ কিছু গল্প রয়েছে। এরপর রয়েছে হরার বুলেটিন। এই হরার বুলেটিনগুলোতে আমরা সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন জায়গাগুলো সম্পর্কে জানতে পারবো। যে জায়গাগুলো নিয়ে একটা হরার আলোচনা রয়েছে, একটা ভৌতিক আবহ রয়েছে এবং সেই সমস্ত জায়গায় গা ছমছমে পরিবেশ বা যারা ঘুরতে গেছেন তাদের অভিজ্ঞতা ইত্যাদি নিয়ে একটা বুলেটিন আকারে হরার বুলেটিন করা হয়েছে। তো সব মিলিয়ে একটা পুরোপুরি আদ্যপান্ত ভৌতিক আবহ রেখে বইটাকে তৈরি করা হয়েছে। প্রচ্ছদে ভৌতিক আবহ পাচ্ছে বা সূচিপত্রের কোণেও একটা বেশ হরার ঘোস্ট একটা ছবির মতো দেওয়া রয়েছে। তো বেশ ভালো লাগছে বইটিকে। দেখা যাক বইটি প্রকাশ মানে বইমেলায় পাওয়া গেলে অবশ্যই চেষ্টা করব নিতে। এর পরের খবরটিও ভারী ইন্টারেস্টিং। বিচিত্রপত্র থেকে যে সুনীল গঙ্গোপাধ্যায়ের ওপর বিশেষ সংখ্যাটা আসতে চলেছিল আমি খবর দিয়েছিলাম, তো সেই সংখ্যাটার প্রি বুকিং চলছে। আপনারা অবশ্যই 14 জানুয়ারি পর্যন্ত প্রি বুকিং করে নিতে পারেন। দাম কিন্তু রিজনেবল রাখা হয়েছে 150 টাকা এবং প্রি বুকিং করলে 25% ছাড়ে পেয়ে যাচ্ছেন। কাজেই বেশ ভালো মানে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু খুব ভালো একটা সংখ্যা পেতে চলেছেন। আর তার উপর যদি 999 টাকার কেনাকাটি করেন মানে সব মিলিয়ে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি রাখা হয়েছে। এখানে দেখুন একটা নাম্বারও রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। অপ্রকাশিত পত্রাবলী সুনীল গঙ্গোপাধ্যায়ের, তারপরে সম্পূর্ণ চিত্রনাট্য, অগ্রথিত লেখা ইত্যাদি সমস্ত নিয়ে এই সংখ্যাটিকে সাজানো হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমরা সকলেই জানি হেমেন্দ্র কুমার রায়ের বিভিন্ন লেখার ওপর কপিরাইট উঠে গেছে এবং বর্তমানে বিভিন্ন প্রকাশনায় চেষ্টা করছেন নতুন নতুন বই আনতে ওনার লেখা। তো হেমেন্দ্র কুমার রায়ের কিশোর ভয় সমগ্রের ওপরে একটা বই আসছে লতিকা পাবলিকেশন থেকে। দাম কিন্তু 300 টাকা রাখা হয়েছে এবং লতিকা পাবলিকেশনে ছাড় ইত্যাদি দিয়ে কিন্তু বেশ 240 টাকা 220 টাকার মধ্যে চলেও আসছে। সূচিপত্র আপনাদের জন্য রেখেছি, আপনারা চাইলে পজ করে পড়তে পারেন। আয়নার ইতিহাস, বন্দি আত্মার কাহিনী, খোদিত জীবন থেকে শুরু করে আজও যা রহস্য, শয়তানি জুয়া, কর্তা, রহস্য বাড়ি রহস্য, তারপরে মানুষ না পিশাচ, এরকম অনেক নামের দেখতে পাচ্ছি। এবং আমার মনে হয় যে কিশোর জন্য নয়, বড়দের জন্য খুব ভালো একটা বই। হ্যাঁ, বইটিতে ইলাস্ট্রেশন ইত্যাদি নেই, তবে গল্পগুলো কিন্তু প্রত্যেকটাই পেয়ে যাবেন। কাজেই আমার মনে হয় যারা চাইছেন যে একটু রিজনেবল প্রাইসে গল্পগুলোকে সংগ্রহ করে রাখতে, তাদের জন্য এই বইটা আদর্শ হয়ে উঠতে পারে লতিকা পাবলিকেশন থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনীর তিনটি নতুন বইয়ের প্রি বুকিং শুরু হয়ে গেল, সেই খবরই আপনাদের সামনে তুলে ধরছি। তিনটি বইয়েরই প্রি বুকিং সংক্রান্ত যাবতীয় ডিটেলস থাকছে। প্রথমটি হচ্ছে আমি পৃথা নয়, প্রি বুকিং চলছে 129 টাকায়, মুদ্রিত মূল্য 166 টাকা রয়েছে, 22% ছাড় দেওয়া হয়েছে। এখানে নাম্বারটাও লেখা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। এর পরের বইটি রয়েছে সঞ্জয় কহিল কথা, অরিন্দম শীলের। ইন্দিরা গান্ধীর ছবি রয়েছে এবং সঞ্জয় বলতে অবশ্যই সঞ্জয় গান্ধীর কথাই বলা হয়েছে যতদূর আমার মনে হচ্ছে। বইটির মুদ্রিত মূল্য 244 টাকা হলেও 190 টাকায় আপনারা প্রি বুক করতে পারেন 22% অফে। তো এগুলো সবই নতুন বই, আপনারা অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে।
এবং মোটামুটি তথ্যগুলো তো বই দেখে বুঝতেও পারছেন। তাছাড়া আর একটা বইয়েরও প্রি বুকিং শুরু হয়েছে, যেটার দাম 199 টাকা। 155 টাকাতে 22% ছাড়ে আপনারা প্রি বুকিং করতে পারছেন। নাম হচ্ছে বেলপাহাড়ি থেকে বালিগঞ্জ প্লেস, লিখেছেন শেখর ভারতীয়। তো আমি যেটা তো দেখলাম, এই টপিকটা হচ্ছে মূলত যারা একটা ইন্সপায়ারিং স্টোরি খুঁজছেন, জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, কিছু গল্প পড়তে চাইছেন যেটা আপনাকে ইন্সপায়ার করবে, এগিয়ে দেবে, অনুপ্রেরণা যোগাবে, তাদের জন্য খুব ভালো একটা বই, মানে টপিকটা ওভাবেই রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার পত্রভারতীর নতুন বইয়ের সন্ধানে। অভিক সরকারের লেখা একটি বই আসতে চলেছে মহাদেবী নামে, বিস্মৃত ইতিহাস সুরক্ষিত, নিচে ছোট্ট করে লেখা রয়েছে। বিষয়টা হচ্ছে মালব রাজকন্যা ধ্রুবার ওপরে এটা রয়েছে। মালব রাজকন্যা ধ্রুবা প্রথমে যখন রাজকন্যা থেকে রাজরানী হয়ে ওঠেন, তখন তার পেছনে বিভিন্ন যে রাজনৈতিক চক্রান্ত ইত্যাদি স্ট্রাগল বিভিন্ন বিষয় ছিল, সমস্ত নিয়ে একটা আখ্যান তৈরি হচ্ছে এখানে। তো মোটামুটি এতটাই জানতে পেরেছি। বইটার ভেতরে সূচিপত্র ইত্যাদি এখনও খোলসা করা হয়নি প্রকাশকের তরফ থেকে, তবে সামনে তথ্য এলে অবশ্যই জানাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। চলুন আরও খবরগুলো জেনে নিই। নিখাত বাঙালির লেখা ফাজিলের মহাভারত, ফাজিলের বাইবেল, এই সমস্ত গল্পগুলোর সাফল্য লাভের পরে এবার নিখাত বাঙালি নিয়ে আসছেন ফাজিলের সপ্তপুরাণ। পুরাণের জায়গা থেকে 7টি ভিন্ন ভিন্ন গল্প নিয়ে মজার ছলে তিনি লিখছেন। এই বইটির দুই মলাটের মধ্যে আসছে স্মেল অফ বুকস থেকে, আপনারা পেয়ে যাবেন। এবং বইটির মুদ্রিত মূল্য ইত্যাদি না জানা গেলেও এই গল্পগুলো যে 7টা রয়েছে এবং 7টা পুরাণের গল্প নিয়ে যে একটা স্পুফ আকারে যেন তৈরি করা হয়েছে স্টোরিগুলো, সেই আন্দাজটা পাওয়া গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লুৎফুল কাইজারের লেখা পড়তে পছন্দ করেন তাদের জন্য সুখবর। লুৎফুল কাইজার জেনারেলি অনুবাদের জন্য বিখ্যাত হলেও এবার তিনি অনুবাদ নয়, নিজের লেখা মৌলিক গল্পগুলোকে এক জায়গায় সংকলিত করে একটি বই আনার চেষ্টা করছেন এবং এই বইটি আসছে বেঙ্গল ট্রয়কা পাবলিকেশন থেকে। বেঙ্গল ট্রয়কা পাবলিকেশন থেকে এই বইটি আসছে এবং 141 নম্বর স্টল হচ্ছে ওনাদের বইমেলাতে, কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে। আর তার সাথে জানাই এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 225 টাকা। তো যারা এই ধরনের গল্পের ওপর পড়তে পছন্দ করেন, হরার, থ্রিলার, একটু অন্য ধরনের, তাদের জন্য খুব ভালো অপশন। প্রচ্ছদটাও কিন্তু চমৎকার হয়েছে বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রতিদিনের মতো আজকেও একটা গুরুত্বপূর্ণ স্টল নাম্বার আপনাদের সামনে শেয়ার করতে চাই। শব্দ প্রকাশনী স্টল নাম্বার হচ্ছে 547, 7, 8 এবং 9 নম্বর গেটের মাঝামাঝি অংশে রয়েছে শব্দ প্রকাশন। শব্দ প্রকাশনী থেকে কিন্তু প্রচুর ভালো ভালো বই রয়েছে, অবশ্যই একবার ঢু মারবেন। ওখানে নন ফিকশনের ওপর স্পেশালি ভালো ভালো বই পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। খড়ি প্রকাশনী থেকে আসতে চলেছে নতুন একটি বই এবং নাম রাখা হয়েছে Army of the Indian Mughals. তো বুঝতেই পারছেন যে মুঘলদের আমলে যে সেনাবাহিনীর স্ট্রাকচার, অর্গানাইজেশন, অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি নিয়ে, এবং অবশ্যই মনসবদারি প্রথা নিয়ে তো আলোচনা করা থাকবেই, বিভিন্ন যে মনসব বা পদগুলো কীভাবে সিলেক্টেড হতো ইত্যাদি ইত্যাদি। তো উইলিয়াম আরভিনের লেখা এই বইটা অবশ্যই আসছে খড়ি প্রকাশনী থেকে, আপনারা দেখতেই পারেন আসন্ন বইমেলাতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানাবেন নিচে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।